ওয়াও, অনেকদিন পর একটা সুন্দরী দেখলাম।
ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, কে করছেন?
আরে ছাড়লে তো পড়ে যাবেন, পড়ে গেলে তো ব্যথা পাবেন, তা কি হয়?
ছাড়ুন, ছাড়ুন বলছি, না,
চলুন, সেখানে আপনার জান মাল সব নিরাপদে থাকবে।
ছাড়ুন, না, বাঁচাও,
এই চুপ।
বাঁচাও।
আমাকে মাফ কইরা দাও।
একটা শর্তে মাফ করতে পারি, আজকের পর থেকে তোরা স্টেশনে কোনো নারীকে দেখলে তাদেরকে টিজ না করে তাদের মালপত্র স্টেশনে বাইরে নিয়ে যাবি, তাদের সম্মান করবি, মা বোন বলে ডাকবি। মনে রাখিস, এই কাহিনী চৌধুরী পুবাইলে কোনো মেয়ের উপরে অত্যাচার হতে দেবে না। যা, যা এখান থেকে। শোনো বোন, আজকের পর থেকে সাবধানে চলাফেরা করবে।
আচ্ছা,
যাও।
কাহিনী চৌধুরী, তোরে আমি দেখা নিমু।
তুই দেখছি এক একটা কাহিনীর জন্ম দিচ্ছিস।
হুম, নাম আমার কাহিনী, নামের কারিশমা না দেখালে কি নাম?
তা না হয় বুঝলাম, কিন্তু যেভাবে বাঘিনীর মতো থাবা মারিস তাতে ভয় হয়।
ভয় করো না ভাবি, আমি সেই বাঘিনী, আমি যাকে থাবা মারি সে অজ্ঞান হয়ে যায়।
দরকার নেই বাবা, তোর ভাইয়াকে বলবো তোর জন্য ছেলে খুঁজতে, বিয়ে দিয়ে বিদায় করে দিব।
বিয়ে স্বাস্থ্যের জন্য ভালো ভিটামিন, তবে হ্যাঁ, যে সে ছেলে খুঁজতে বলো না, ছেলে যেন top hero হয়।
ওঠ বাবা ওঠ।
পৃথিবীর সব সাকসেসের পেছনে মায়ের দোয়া লাগে। আজ তুমি আমাকে দোয়া করে দাও। আমি বাদশার সাথে চ্যালেঞ্জ করেছিলাম, আমার দিন শুরু হওয়ার সাত দিনের মধ্যে ওর মাস্তানি আমি শেষ করে দেব। আজ তার প্রথম দিন শুরু। আমি তোমার দোয়া নিয়ে এই যুদ্ধ শুরু করতে চাই মা। এই যুদ্ধ সন্ত্রাস, রাহাজানি, মানুষ হত্যা বন্ধ করার যুদ্ধ, এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ। এই যুদ্ধ সমাজ থেকে ময়লা আবর্জনা ধুয়ে মুছে সমাজকে নতুন ভাবে সুন্দর করে গড়ার যুদ্ধ। আর তাই এই যুদ্ধে জয়ী হবার জন্য আমার মায়ের দোয়া সবার আগে প্রয়োজন।
দোয়া করি বাবা, তুই জয়ী হ।
চলেন হিরু ভাই, সিএনজি স্ট্যান্ড থেকে আমগো অভিযান শুরু হোক।
আসিমা,
আর শোন, এই শহরে সিএনজি চালাতে হলে প্রতিদিন প্রতি সিএনজিতে দুইশো টাকা করে চাঁদা দিতে হবে।
চাঁদা দেবে না, সিএনজি চলবে।
তুই কে?
হিরো নাম আমার হিরো, মানুষ বলে top hero.
বাদশা ভাইয়ের লোকদের সামনে হিরোগিরি দেখাবি না।
আমি তোদের মতো চাঁদাবাজদের তো তাড়াবই, বাদশাকেও তাড়াবো।
তুই এমন মার খাবি বাদশার নাম জীবনে মুখে আনবি না।
মারতে মারতে করব জিরো, নাম আমার top hero.
এ খারানটা ঠিক হইব না।
ভাই, আমাদের মাফ করে দিন ভাই। আমি মারি একদিন, ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন। শোন, এই মুহূর্ত থেকে চাঁদাবাজি ছেড়ে দিবি, ভিক্ষা করবি, ভিক্ষা। কথাটা মনে থাকে যেন।
আর চাঁদাবাজি করুন না, ভিক্ষা করে খামু।
চল।
আমার আল্লাহ নবীজির নাম, এক টাকা দিলে সত্তর টাকা পান। আমার আল্লাহ নবীজির নাম, এক টাকা দান করলে সত্তর টাকা পান। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, দেন বাবা করেন দান। আল্লাহ নবীজির নাম, দেন বাবা করেন দান। আল্লাহ নবীজির নাম।
কই গেলা আমার গোলাপ জান, কই গেলা? তাড়াতাড়ি আহো, বাজার আনছি। বাপ তো আর সিএনজি চালামু না, অন্য কাম দেহম
কেন সিএনজি আবার কি দোষ করলো?
না। পাবলিকের লগে খেচ খেচ, মহাজনের লগে গ্যাস গ্যাস, আমার লেগে ভাল লাগে না।
ও নেন মোয়া দুইটা খায় নেন, আমি শরীরটা ঠান্ডা করে দেই।
আহা আহা আহা, তোমার হাতের ওই ঠান্ডা বাতাস খাইলে মোয়ার আর দরকারই হয় না, মনে হয় খালি বাতাসই খাই।
যান, কি যে কন্যা আপনি, এই লন বাতাস খান।
আহা, করো কি করো কি, তোমার হাত তো ব্যথায় বইরা যাইব, আমার খুব কষ্ট হইব।
হুম, আপনি আমারে খুব ভালোবাসেন তো, তাই আপনি আমার এত খেয়াল রাখেন। ঠিক আছে, রাইতে আপনি আমার হাত পা টিপ্পা দিয়েন।
কি কইলা? টিপা দিমু? তুমি আমার গোলাপ জান। আজকে যে শনিবার, তোমার মনে নাই? আমার সোনার টুকরা খালি বুইলা যায়। আজ রাইতে ভাত খামু ছোট বোর ঘরে, তোমার ওইখানে তো রবিবারে। কইছি না, একদিন বড় বউ আর একদিন ছোট বউ।
যান যান যান, আমি সব বুঝি, পরে আপনি বেশি ভালোবাসেন।
আপনার সাথে আমার কোনো কথা নাই।
আরে আরে কি হলো? আরে কই যাও? বাজারটা লইয়া যাও, মাছ তরকারি তো পইচা যাইব, কালি কালি চাইতা যায়। এত সুন্দর কইরা দিনক্ষণ বাক কইরা দিলাম, তারপরেও মন ভরে না।
মন ভরবো কেমনে? আমি তো আর তোমার বড় বউয়ের মতো না, আমি চেয়ারম্যানের মাইয়া, আমার একটা ইজ্জত আছে না? হুম,
গম চোর চেয়ারম্যানের আবার ইজ্জত?
কি কইলা?
না না, ভাবতাছি প্রত্যেক মাসে তোমার সালোয়ার কামিজ, লিপস্টিক, সেন্ট, দামি সাবান,
এইগুলা না পাইলে আমার মন ভরবো না, বুঝছো?
হুম, এই তোমার কাছে আইলেই খালি এইটা দাও সেইটা দাও।
এইবার বুঝছি, ওই সব কিনা বড় বউরে দাও, আমি বুঝি না। না
রঙ্গিলা, আমার মাথার অর্ধেক চুল উঠা গেছে, বাকিটাও উঠে যাব। কেন যে তোমারে বিয়া করবার গেলাম।
কেন বিয়া করছো জানো না? তোমার বড় বউয়ের বাচ্চা হবে না যাই নাই তো আমারে ভালোবাসার কথা কইয়া ভাগাইয়া লইয়া বিয়া করছিলা।
এই তো সবই জানে।
কি
না মানে মহাজনে কইছে কালকা গাড়ির জমা লইব না, তোমারে লইয়া বেড়াইবার যাবো।
রাগের মাথায় অনেক কিছু কইছি, কিছু মনে করো নাই তো?
আরে না, মাথা খারাপ, মনে কইরা আবার বিপদ ডাইকা আনম।
তুমি থাকলে কোনো বিপদ নাই, তুমি খুব ভালো।
তুমিও খুব ভালো।